প্রতিটা রাইডে একটা টার্গেটের মতো সেট করি মনে মনে, মানে আগে করতাম, এখন আর করি না। সো আজকে একটা টার্গেট সেট করতে সো সেট করছি, সেটা হচ্ছে গিয়ে সাড়ে বারোটার মাঝখানে বাসায় ফিরবো, একশো ষাট কিলো রাইড। ভালো রাস্তা হলে এটা কোনো ব্যাপারই না, মানে ব্যাপার না বললেও ব্যাপারটা একটু খারাপ হবে, কারণ খাওয়ার ব্রেক টেক আছে। বাট আজকের রাইডে প্রথম চল্লিশ পঞ্চাশ কিলো একটু খারাপ, ঠিক আছে, তারপরে ভালো। এর মধ্যে প্রথম তিরিশ কিলো আসলে ভালোই খারাপ। ফেঞ্চুগঞ্জ যাওয়ার পথে যে রাস্তাটা, সে রাস্তাটা খারাপ। আর ফেঞ্চুগঞ্জ থেকে আহ আরেকটা রাজাবাজার নাকি জানি একটা জায়গা আছে, ওইখানের রাস্তাটা উঠার জন্য নতুন একটা রুট ইউজ করব, হয়তো ওইটাই কনভেনশনাল রুট, বাট ওটা তাকে চালাই নাই, সো আমার জন্য নতুন। অলরাইট, সো পেছনে গাড়ি ঘোড়া আছে। বাজে পাঁচটা আটত্রিশ, পাঁচটা ছত্রিশ। আমি যদি এক ঘন্টা ব্রেক টাইম ধরি তাহলে আমার সাতাশ অ্যাভারেজে চালাইতে হবে। সাতাশ অ্যাভারেজ ওকে, বাট সাতাশ অ্যাভারেজ ওকে, বাট রোড কন্ডিশন পুরোটা আমি শিওর না, মানে জানি চালাইছি, বাট আসলে আনসার্টেনটিজ অনেক বেশি আছে। সো এখন কেটে দেই। Chest mount chest mount নিয়ে আসি নাই, চেস্ট মাউন্ট ভালো লাগে না কেন জানি। ঠিক আছে, পরে আবার কথা বলবো।
আমার আসলে ব্লগ করার টাইম নাই। আটটা সাতান্ন বাজে। কত কিলো হয়েছে জানি না, মনে হয় পঁচাশি কিলো। একটু পরে গিয়ে দেখতেছি। নাস্তা করলাম, দুইশো পনেরো টাকার নাস্তা। সাড়ে বারোটার মধ্যে বাসায় থাকতে হবে। That's the challenge. কে দিছে আমার এই চ্যালেঞ্জ? কেউ দেয় নাই। পানি ভরতে হবে। এই বোতলগুলোরে নিয়ে ভিডিও না বানালে বেমানি হয়ে যাবে। That's so good.
হ্যাঁ, Aminul Ahsan.
পেজের নাম কি? আপনাকে দেখছি কি মনে হয় মিস্টার এমআর ট্রাভেলার কি চিনেন?
হ্যাঁ চিনি। ও
ওনার সাথে মেবি আপনাকে দেখছি। আপনারা চিনেন যে ওনার আহ,
না, মিস্টার ট্রাভেলার আমার ছোট ভাই।
ওনাকে উনি তো আমাদের এই কমলগঞ্জের মনে হয়। ওনাকে দেখছি,
হ্যাঁ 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 হ্যাঁ, ও আমারে ও আমার এত পছন্দ করে, ও আমার একটা গেঞ্জি ছাপাইছিল চারশো পঁয়ষট্টিটা উপজেলা নিয়ে, ওই গেঞ্জি আমার গিফট পাঠাইছিল। হ্যাঁ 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 জি ভাই,
বুঝছি, দেখছি ওনার সাথে দেখছি আপনাকে মনে হয়। Aminul Ahsan না?
Aminul Ahsan, আহসান, হ্যাঁ, জয়া আহসানের আহসান।
ফেসবুক পেজ না ইউটিউব?
ইউটিউব। অলরাইট, তো এই জায়গাটা ভালো, যে দোকানটায় খাইলাম দোকানটা ভালো। সো আমার কত কিলো হয়েছে? Eighty five point six kilo. Alright, so eighty five point six kilo হয়ে গেছে, অর্ধেকের বেশি হয়ে গেছে। আচ্ছা, তো একটু খুলিয়ে, হ্যাঁ এখন দেখতেছি আমি ছিয়াশি কিলোর মতো হয়ে গেছে এখন। আর কি চালাই, লাস্টে গিয়ে আবার কথা বলবো, ঠিক আছে? কথা কইতে ভালো লাগে না। অ্যাকশন ক্যামেরাটা পানিতে ভিজছে, আমি জানি না অডিও ঠিকঠাক মতো আসবে কিনা। আজকে রাইডটা ভালো যেতেছে, আমার মনে হয় আজকে এই বছরের one of the best ride, because যেমন যেমন প্ল্যান করছি অমন তেমনটাই হইতেছে। আহ এখন বাজে হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে আহ কি জানি, এটা পনেরো কিলোর মতো দূর। না, এটার নাম আমি জানি, আহ চারখাই, এর নাম হলো গিয়ে চারখাই মনে হয়। তো এইখান থেকে আহ একশো একুশ কিলো হয়ে গেছে আমার, একশো একুশ কিলো। আহ সাড়ে দশটা বাজে, মাত্র বাজলো সাড়ে দশটা। তো আমার কাছে থিওরিটিক্যালি দুই ঘন্টা আছে। আমার মনে হয় আমি সাড়ে বারোটার মাঝখানে চলে যাব। সব ঠিকঠাক থাকলে আমার ধারণা বারোটার মাঝখানেও যাইতে পারি। এনিওয়েজ, এর বারোটা বাসায় যাওয়ার আগে মনে হয় থামা হবে না, ওখানে গিয়ে আপডেট দিব। তো এটা একটা জাস্ট ফালতু ব্লগ হইতেছে, ব্লগ এমনিও করতে ভালো লাগে না, ঠিক আছে? সাড়ে দশটা বাজে, পাঁচ মিনিটের মধ্যে চলে যাবো, because একটা পলিথিন নিতে হবে, টাকা পয়সা দিব, that's it. একটা কোক খাইলাম, আমার কোক খাওয়া তো এখন আবার নিষেধ, মোজো পাই নাই তাই কোক খাইলাম। তো গুনে গুনে বাজে হচ্ছে গিয়ে এগারোটা চুয়ান্ন, এগারোটা চুয়ান্ন, এগারোটা তেপ্পান্নতে এখানে আসছি। তো এই প্রথমবারের মতো মনে হয় আমি খুলি।
এই প্রথমবারের মতো মনে করেন একটা রাইডের প্ল্যান করছি, এতক্ষণের মধ্যে ফিরবো ঠিক করছি এবং তার আগে ফিরছি। আমি আসলে ভাবছি সাড়ে বারোটার মধ্যে ফিরতে পারলে আমি খুশি, বাট আজকে সাড়ে বারোটার আগেই লাইক আধা ঘন্টার উপরে ব্যাক করছি। সো আমার রাইডিং টাইম এক পাঁচ ঘন্টা উনত্রিশ minute. Let's let's call it let's call it আমি একটু জুম করে দেখাই, পাঁচ ঘন্টা উনত্রিশ মিনিট। আমি সাড়ে পাঁচটার সময় শুরু করছি, অ্যাকচুয়ালি সাড়ে পাঁচটা না, পাঁচটা তেত্রিশের দিকে মনে হয়, তেত্রিশ চৌত্রিশের দিকে শুরু করছি। তো গিভ অর টেক সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা প্লাস সাড়ে পাঁচ ঘন্টা। তো আমার ব্রেক টাইম মনে হয় ধরেন চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো ছিল, ঠিক আছে, পঞ্চাশ মিনিটের মতো ব্রেক টাইম। স্ট্রাভাতে আপলোড করলেই দেখা যাবে, বাট it's okay. আজকে যেটা ভালো হয়েছে, মানে আমার জন্য যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে গিয়ে বৃষ্টি পাইছি, বৃষ্টিতে আমার পিচিটা কাদা কাদায় ভেঙে গেছে, বাট হচ্ছে গিয়ে সোয়েটিংটা কম হয়েছে আর কি, ঠিক আছে। পানি পানির ব্রেক নিছি হচ্ছে গিয়ে একটা খা একটা নাস্তার ব্রেক নিছি, আহ ওইখানে তো পানি টানি খাইছি, ডিম খাইছি তিনটা, জাহিদ ভাইয়ের মতো হয়ে যেতেছি। জাহিদ ভাই নাস্তায় ডিম খায় চারটা, তো আজকে আমি তিনটা ডিম খাইছি। আর তারপরে যখন আমার চল্লিশ কিলোর মতো বাকি, তখন আমি হচ্ছে ছত্রিশ কিলো মতো বাকি, তখন একটা কোকের ব্রেক নিছি। কোকটা ইনস্ট্যান্ট এনার্জিটা দিয়ে দেয়, কারণ নাস্তায় যে কার্ব গুলা খাই ওইটা আপনার শরীরে এনার্জি দিতে দিতে দুই ঘন্টার মতো লেগে যায়, দুই ঘন্টা পরে দেওয়া শুরু করে। তো বেসিক্যালি আপনি বেসিক্যালি আপনি এই ব্রেকের মধ্যে যদি কলা টলা পান, দাবায় কলা খায় নেবেন, বাট কলা পাই নাই, কলা একদম ইনস্ট্যান্ট এনার্জি দেয় এবং হেলদি। কোক আপনার ইনস্ট্যান্ট এনার্জি দিবে, বাট কোক তো আর হেলদি না, ঠিক আছে। তো এই আর কি। আহ কত অ্যাভারেজে শেষ করলাম, আঠাইশ দশমিক ছয়, আঠাইশ দশমিক ছয়, খারাপ না। সিলেটের রাস্তা হয়েছে কি, সিলেটের রাস্তা না মানে এক দেড় বছরের মতো হয়ে আছি তো, ভালো রাস্তা পাই না আসলে, সিলেটে ভালো রাস্তা নাই। তো এই যে এই একটা লুপে, এই লুপটা যে এবার চালাইলাম, এটার একটা কাহিনী আছে। এই লুপটা আমি বানাইছিলাম রোজা শুরু হওয়ার এক সপ্তাহ বা দু সপ্তাহ আগে চালাইছিলাম। আমি ভাবছিলাম যে আমার ফি আমি রেগুলার চালাইতেছি, আমার ফিটনেস ব্যাক করতেছে, আমি সিলেটে দেড়শো কিলো চালানোর সাহস করে ফেলবো, because সিলেটে দেড়শো কিলো চালানো মানে বিভীষিকা, because রাস্তা এত খারাপ। সো বাট দেড়শো কিলো তো আমার কাছে মুড়ি পান্তা ভাতের মতো ছিল, মানে ডাইল ভাতের মতো ছিল। প্রতি উইকেন্ডে আমি দেড়শো কিলো, একশো সত্তর আশি কিলো চালাইতাম, ঠিক আছে। বাট রাস্তাও বুঝতে হবে, সিলেট ঢাকার রাস্তাঘাট কিন্তু অনেক ভালো, ঠিক আছে, স্মুথ রাস্তা। সো সিলেটে আইসা আমার হাইয়েস্ট রাইড ছিল, আমরা একটা জাফলং গিয়া, তারপরে হচ্ছে গিয়ে বিছানাকান্দি, ভোলাগঞ্জ, সাদা পাথর দিয়ে ব্যাক করছিলাম। আহ আবির ছিল আমার সাথে, ওইটা আমাদের বিরাট পেইন হয়ে গেছিল, মানে বিরাট পেইন হয়ে গেছিল। আমরা দুপুর বারোটার দিকে মনে হয় না, দশটা বারোটার দিকে শুরু করে রাতের বেলা ব্যাক করছিলাম। একশো আটচল্লিশ কিলো ছিল, ওইটা ছিল আমার সিলেটে চালানো লংগেস্ট রাইড। তারপরে ওইটারে মনে হয় বিট দিলাম ওই রাইডটা দিয়ে, যে রাইডটাতে আমি প্রচুর পরিমাণে মারা খাইছিলাম, because আমি কমুটের রুট প্ল্যান করছিলাম এবং কমুটের রুট প্ল্যান করে আহ মারা খাইছিলাম। মারা খাওয়ার কারণ হচ্ছে গিয়ে রাস্তা খারাপ ছিল। আর পাঁচ ছয় কিলো বাড়ায় বা সাত আট কিলো বাড়ায় নিলেই আপনার হচ্ছে কি ফ্যান্টাস্টিক রুট পাওয়া যেত আর কি। সো ওইটাই আমি ওই ভুলটারে কারেক্ট করতে এই রাইডটা দিলাম। আজকে রাইড ভালো ছিল। জাস্ট ফেঞ্চুগঞ্জ, সিলেট থেকে ফেঞ্চুগঞ্জ যাওয়ার পথে আহ যে তিরিশ কিলো, এই তিরিশ কিলোর মধ্যে আপনি বিশ কিলোর মতো খারাপ পাবেন, ঠিক আছে? এটা আপনাকে চোখ বন্ধ করে সহ্য করে নিতে হবে। বাজে খারাপ, মানে বেশ ভালো খারাপ, ভালো রকমের খারাপ। তো আপনি যদি বিশ এই তিরিশ কিলোতে যদি মনোবল হারায় ফেলেন যে হায় হায় আমি তাহলে কি করবো, মানে এইটা এইটাই যদি আপনাকে ব্রেক করে ফেলে, এই প্রথম তিরিশ কিলো যদি আপনাকে ব্রেক করে ফেলে, তাহলে পরবর্তীতে যত ভালো রাস্তাই হোক আপনি আর চালাইতে পারবেন না ঠিকঠাক মতো। তো আমি তো জানি যে এই প্রথম তিরিশ কিলো আমার খারাপ, তো আমি ভাইঙা যাই নাই, ঠিক আছে, ভাইঙা যাই নাই। <laughs> তো এভারেজ আঠাশ দশমিক ছয়, খারাপ না। হার্ট রেট একশো চল্লিশ, একশো চল্লিশ আমার জোন টুর মধ্যেই থাকে, বাট জোন টু মানে কিন্তু একশো চল্লিশ মানে কিন্তু সবসময় একশো চল্লিশ না। এটার মানে হচ্ছে কি শুরুতে কম ছিল, হার্ট রেটটা একটা সময় স্টেডি হয়েছে, তারপরে আবার একটু হয়তো আমি মনের অজান্তে এফোর্ট দিছি, তখন হয়তো একশো পঞ্চাশ ষাট ছিল, মাঝখানে হেডউইন্ড ছিল, তারপর আবার গরম ছিল, তারপর আবার বৃষ্টি ছিল, সব সবকিছু মিলায় আর কি একশো চল্লিশ average heart rate, which is good. একশো চল্লিশ হার্ট রেটে আমার ঢাকাতেও আমি আঠাশ দশমিক ছয়, আঠাশ দশমিক ছয় আসলে অত এভারেজ স্পিড না ঢাকার রাস্তার তুলনায়, কারণ সেম এফোর্টে ঢাকায় আমি এর থেকে বেশি এভারেজ স্পিডে একশো ষাট কিলো সত্তর কিলো লুপ চালাইছি, ঠিক আছে, উনত্রিশ আঠাইশ এভারেজ, আঠাশ দশমিক ছয় is not bad given এটা সিলেটের রাস্তা। বাট এটা সিলেটের রাস্তা হলে আমি বলবো যে লুপটা আমি চালাইছি this is the best loop you can get in Sylhet. তো সিলেটে যদি কোনো যে এলিট Cycling গ্রুপ থাকতো, ঠিক আছে, যারা রোড Cycling যে ট্রেনিং ট্রেনিং করে, তারা তাদেরকে আমি সাজেস্ট করতাম হচ্ছে কি এই রুটটায় চালানোর জন্য, বা এই জকি বিয়ানীবাজার বা জকিগঞ্জের রুটটায় যাওয়ার জন্য, এই রুটটা ভালো আছে, এখনো ভালো আছে, যদিও আপনার ফোর লেন না টু লেন, ঠিক আছে, তো একটু প্যারা খাইতে পারেন, বাট রাস্তা সিলেটের তুলনায় অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে। আমি বারবার যে সিলেটের তুলনায় অনেক ভালো বলি, কারণ সিলেটের আশপাশের কোনো রাস্তাই ভালো না, ঠিক আছে, not a single রাস্তা, not a single রাস্তা ভালো।
আহ, ভালো মানে আর কি স্মুথ না, আমরা যেরকম চালায় অভ্যস্ত রোড বাইকের জন্য স্মুথ হবে, স্মুথ টারমেক হবে, এই জন্য আমি যে এখানে তিরিশ চালাইতেছি, বত্রিশ চালানোর ইচ্ছা আছে, তিরিশ at a very low P S I, তিরিশ পিএসআই এ তিরিশ মিলি চাকা চালাইতেছি, তিরিশ মিলি খুলে বত্রিশ মিলি হয়ে যায় because internal বেশি, এই আর কি। সো একটা সাকসেসফুল রাইড আমি বলবো। যে রাইডের মধ্যে বৃষ্টি পড়ে ওই রাইড আমার ভালো লাগে, এটা আমি জানি না কেন, ওই রাইড আমার কাছে মনের মধ্যে গিথা যায় যে ও it was such a good ride, it was a memorable ride. So আজকেও একই রকম অবস্থা। আহ একটা মাডগার্ড, পেছনে যদি একটা মাডগার্ড লাগাই নিতাম তাইলে পিঠের মধ্যেও কাদা টাদা কম আসতো, বাট মাডগার্ড লাগাইলে একটু aesthetics aesthetics but aesthetics over functionality নাকি ফাংশনালি ফাংশনালিটি ওভার অ্যাস্থেটিক্স, এইটার মধ্যে নিয়ে একটু ইয়ে হয়ে গেল। যাই হোক, আজকে কিন্তু আমি কি বলে চেস্ট মাউন্ট নেই নাই, আমি চেস্ট মাউন্ট আমার নিতে ভালো লাগে না আসলে। আহ সো কোনো এক সময় যে ইনস্টা থ্রি সিক্সটির একটা ফ্রন্ট মাউন্ট লাগাই, যে যে এইখানে লাগাই দিলে এই জায়গায় থাকে, তারপরে হচ্ছে গিয়ে একটা সুন্দর ইমার্সিভ ভিউ পাওয়া যায় কোনো এক সময়। বাট আমি ব্লগ করতে ভালো লাগে না আমার কাছে। বাট ইনস্টা থ্রি সিক্সটির ওইটা কিনতে মনে চায় কেন? কারণ ওইটাতে আপনি ওই যে ইয়েটা মানে চেস্ট মাউন্টের প্যারাটা নাই। আমি চেস্ট মাউন্ট কেন জানি আমার এখন ভালোই লাগে না চেস্ট মাউন্ট। এনিওয়েজ, রাইডের মাঝখানে কোনো রাইডের ব্লগের কোনো ফুটেজ নিতে পারি না because chest Mount ছিল না, আর রাইড ব্লগ করতে ভালো লাগে না। জাস্ট একটা আপডেট দিলাম, আমি একটা রাইড দিছি, আমি একটা রুটে গিয়ে আগের বার মারা খাইছিলাম, এবার আমি ওটারে ফিক্স করছি, ফিক্স করে এবার ভালো রাস্তায় চালাইছি। এবং আমি আমার যে টাইম আমি ধরছিলাম যে টাইমের মাঝখানে ব্যাক করব তার থেকে আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আগে আমি ব্যাক করছি, ঠিক আছে। তো লাইফ is good, ভালো লাগতেছে, এই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা কথা, সেটা হচ্ছে কি আমার এই ইনবক্সে, ফেসবুকের ইনবক্সে আপনারা অনেকেই অনেকেই মেসেজ দেন, অনেকেই মেসেজ দেন, বাট ওগুলো রিপ্লাই আমার দেওয়া হয় না, ঠিক আছে। আর ফেসবুকে আপনি আমার রিচ আউট করবেন, আমি সবাইরে ধরে ধরে আনসার করবো, এটা আমার কাছে টাইম এফিসিয়েন্ট মনে হয় না। মনে হলে তা আমার সারাক্ষণই আমি তাহলে ফেসবুক মেসেঞ্জারে করে থাকতেছি, ঠিক আছে। সো এটা আমি করছি, যদিও করছি, বাট এই আনসার দেই না দেখা অনেকে আবার ভাবতে পারেন যে আমি বোধহয় আপনার কোশ্চেনের আনসারটা জানি না, বা হচ্ছে গিয়ে আমি জানি না। সো আপনারা যেটা করতে পারেন, আপনারা যেটা করতে পারেন, আমি মাঝে মধ্যে একটা কিউএনএ কিউএনএ ভিডিও করতে পারি, ধরেন মাসে একটা, পনেরো দিনে একটা।
তো ওই কিউএনএ ভিডিওর জন্য আপনারা যেটা যে ভিডিওতে আমি বলবো যে আমি কিউএনএ ভিডিও করব, ওই টাইপের একটা ভিডিও বানাবো, ওইটার মাঝখানে আপনাদের যাদের যা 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 যত যত কোয়েশ্চেন আছে, ঠিক আছে, ভিডিওর লেন্থ হবে ধরেন দুই মিনিট তিন মিনিটের, আমি জাস্ট বলবো যে আমি একটা কিউএনএ ভিডিও বানাবো, আপনারা যারা আমার মেসেজ দিছেন তাদেরকে আমি আনসার দিতে পারি নাই, আমি মেসেঞ্জারের আনসার সাধারণত খুব একটা দেই না, আমি ফেসবুকেও আননোনের আননোন মানে যে আমার সাথে কখনো চালায় না তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি না, এটা আমার জাস্ট একটা নীতি, এটা আমাকে অ্যারোগেন্ট ভাইবেন না, I am just the way it is, আমি এরকমই আর কি। আমি আননোন আননোন মানে যে আমার সাথে চালায় না, যারা আমি চিনি না পার্সোনালি, যারা আমি তার রিকোয়েস্ট ইউজুয়ালি অ্যাকসেপ্ট করি না, ঠিক আছে। সো এটা আমার অ্যারোগেন্ট ডিকহেড ভাইবেন না, হ্যাঁ, আমার সাথে চালাইলে অবশ্যই আমি অবশ্যই অবশ্যই আপনার আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো না, আমি আপনার রিকোয়েস্ট পাঠাবো, ঠিক আছে। সো আমি কিউএনএ ভিডিও জন্য একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও দিব, এটার মাঝখানে আপনাদের যত কোয়েশ্চেন আছে যত কোয়েশ্চেন আছে যেগুলো আপনারা আমার মেসেঞ্জারে আসসালামু আলাইকুম ভাই দিয়ে শুরু করেন, বাট আমি আসসালামু আলাইকুম ভাইয়ের রিপ্লাই দেই না, ঠিক আছে। আমি দেখি আমার মেসেজ রিকোয়েস্টে অসংখ্য অসংখ্য মেসেজ আসে, বাট আমি রিপ্লাই দিই না, because আমার মনে হয় আমি যদি ধরে ধরে সবাইরই ইনবক্সে সার্ভিস দিতে যাই তাহলে আমার সারাদিনই কেটে যাবে, আমার একটা পার্ট টাইম জবের মতো হয়ে যাবে। তো আমি কিউএনএ ভিডিওর মেসেজ গুলা কমেন্ট গুলার প্রত্যেকটা ধরে ধরে প্রত্যেকটা ধরে ধরে আনসার করবো, ঠিক আছে, I promise you that. So এই আর কি, ডিটেল যত ডিটেলে আনসার করা যায়, যদি ভিডিও পঁয়তাল্লিশ মিনিট হয়ে যায় তো ভিডিও এখানে শেষ করে দিয়ে একটা অ্যানাউন্সমেন্ট দিলাম, ব্লগের ভিডিও করলাম। I will see you in the next one.